ভাঙ্গরে তৃণমূল নেতা খুন এবং খুনের ঘটনা ছড়িয়ে পড়তেই কি বলছেন ভাঙ্গরের দায়িত্বপ্রাপ্ত নেতা শওকত মোল্লা।
এখানে যারা আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা আছে, এগুলো তাদেরই কাজ। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্জাক যথেষ্ট সক্রিয়ভাবে রাজনীতি করছিল, রাজনীতি ছাড়া ওর অন্য কোনো পেশা ছিল না, ভালোভাবে মানুষের কাজ করছিল, ওর জনপ্রিয়তাটাই ওর কাল হয়ে দাঁড়িয়ে।
আপনারা শুনলেন যে রাজ্জাক খান খুনে শওকত মোল্লা কিন্তু সোজা আইএসএফের দিকে হাত উঠিয়ে দিল এবং তিনি বলেও দিলেন যে আইএসএফের যে দুষ্কৃতীরা তারাই এই কাজ করেছিলেন। কিন্তু এইদিকে পুলিশের জালে ধরা পড়ে গেল এই শওকত মোল্লা ঘনিষ্ঠ মোফাজ্জেল মোল্লা। তারপরেই কিন্তু এই শওকত মোল্লার সুর পাল্টে গেল। শুনুন কি বলছেন।
আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
একদম সঠিক কথা বলেছেন শওকত মোল্লা। তৃণমূলের ঘাড়ে দোষ চাপিয়ে কোনো লাভ নেই, কারণ এই মোফাজ্জেল মোল্লা তৃণমূল দলের কেউ না। অথচ দুই হাজার তেইশ সালে এই মোফাজ্জেল মোল্লা গ্রাম পঞ্চায়েতের প্রার্থী ছিল, কিন্তু সেই মোফাজ্জেল মোল্লাকেই এখন অস্বীকার করছেন যে তৃণমূল দলেরই তিনি একজন।
ভাঙড়ের তৃণমূল অঞ্চল সভাপতি খুনে আটক করা হয়েছে একজনকে, অর্থাৎ রাজ্জাক খান খুনের ঘটনায় আটক করা হয়েছে শওকত ঘনিষ্ঠ এক তৃণমূল নেতাকে, আটক করা হয়েছে তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লাকে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী ছিল এই মোফাজ্জল।
আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে তৃণমূল নেতা রাজ্জাক খান যে রাত্রে খুন হলেন, খুন হওয়ার পরেই পরদিনই যখন এই শওকত মোল্লা মিডিয়ার সামনে বলছেন এবং আঙ্গুল উঠাচ্ছেন আইএসএফের দিকে, আইএসএফের দুষ্কৃতির দিকে, আপনারা ভালো করে লক্ষ্য করুন, সেই মোফাজ্জেল মোল্লা তিনি কিন্তু শওকত মোল্লার পাশে দাঁড়িয়ে আছেন। চারিদিকে একটা হৈ হৈ গুজব এবং এখন মনে হচ্ছে আমার ব্যক্তিগত মতে দুইটি মেন স্লোগান, একটি হচ্ছে মারছে তৃণমূল মরছে তৃণমূল এবং আরেকটি হচ্ছে যে মারছে মুসলমান মরছেও মুসলমান। তো পশ্চিমবাংলার রাজনীতিতে মানে এটা নতুন নয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তৃণমূলেরই পঞ্চায়েতের একজন প্রার্থী যে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে তিনি কিন্তু প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন। যতক্ষণ না তার নাম সামনে আসলো ততক্ষণ পর্যন্ত এই তৃণমূল নেতারই এক একজনের বক্তব্য এক এক রকম ছিল কিন্তু, এবং সবটাই আঙুল উঠছিল এই আইএসএফের দিকে। কিন্তু যখন তাদের নিজেদেরই দলের একজন কর্মী ধরা পড়ে গেলেন, তখনই কিন্তু তাদের মানে মিডিয়ার সামনে যে বক্তব্য সেগুলি কিন্তু দেখার মতো এবং শোনার মতো। দেখুন,
লোকের সঙ্গে আমরা আজকে দেখা করেছি, ছোট ছোট দুটো বাচ্চা আছে, ভাবি ছিলেন। মানুষকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু সেটা বাদ দিয়ে সর্বতোভাবে এমএলএ সাহেব নিজে বারবার গেছেন, মুখ্যমন্ত্রী নিজে অবগত, আশ্বাস দিয়েছেন পাশে থাকার, এবং সাংসদ হিসেবে আমার যতটুকু দায়িত্ব সেটাও আমি পালন করব অবশ্যই। আগামী দিন বাচ্চাদের পড়াশোনার বিষয়টাও সরকারদা ভেবেছেন, একটা চাকরির আশাও রয়েছে, সেটা হবে। আমরা পাশে থাকব, রাজ্জাক ভাইয়ের পরিবারের পাশে আমরা থাকব।
ওনার ছোট ছোট দুইটি বাচ্চা আছে, চিন্তা করুন, সায়নী ঘোষ নিজেই বলছেন ছোট ছোট দুটি বাচ্চা আছে, এবং এরাও আশ্বাস দিলেন যে একটা চাকরিরও আশা আছে এবং এদের পাশে তৃণমূল দল বা এই সায়নী ঘোষরা থাকবেন। ম্যাডাম থাকতে হবে, কারণ জনগণ দেখছে, জনগণ পুরো ব্যাপারটাই দেখছে। আপনাদের তৃণমূলের গোষ্ঠী কন্দলে একের পর এক মানুষ খুন হবে, মার্ডার হবে, এবং আপনারা সবসময় অন্যজনের দিকে আঙুল ঘুরিয়ে দেবেন। কিন্তু যখন আপনাদের নিজেদেরই দলের ধরা পড়বে তখন এত মানে কণ্ঠস্বর আপনারা শুনলেন। তো কাজেই মেন কথা হচ্ছে পাশে থাকতে লাগবে, নাহলে জনগণ দেখছে।
এই ঘটনায় এক মোফাজ্জেল মোল্লা নামের এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি মনে করি যে যারা যে বা যারা এই জঘন্যতম নিকৃষ্ট মানের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত।
আমি মনে করি যে বা যারা, তবে আপনি মনে করতেই পারেন, কিন্তু আপনাকে আমি ক্লিয়ার মনে করে দিই ম্যাডাম, ইনি হচ্ছেন মোফাজ্জেল মোল্লা, আপনার তৃণমূল দলেরই একজন সদস্য, একজন কর্মী। তিনি দুই হাজার তেইশ সালে গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি পদে দাঁড়িয়েছিলেন, আপনার হয়তো মনে নেই। এই যে বা যারা মনে করি, আপনি মনে করলে হবে না, বলতে লাগবে।
এবং রঙের ঊর্ধ্বে গিয়ে, বর্ণের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, জাতের ঊর্ধ্বে গিয়ে, পলিটিক্যাল পার্টির ঊর্ধ্বে গিয়ে এই এই গোটা বিষয়টাকে কিন্তু খুব সিরিয়াসলি এবং আনবায়াসডভাবে ইনভেস্টিগেশনের আওতায় পড়তে হবে। অ্যাট the same time আমি মনে করি যে শুধুমাত্র মাস্টার মাইন্ডকে খুঁজে বার করলে হবে না। सिर्फ ये नहीं है कि बस्ती किसने जलाई, পাগল কে হাত মে মাচিস কিসনে দি, এটাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কারা ইন্ধন যোগাচ্ছে, কারা প্রভোগ করছে, কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট করছে, কে বা কোন দল ব্রেন ওয়াশ করছে, এই সব কিছু ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত।
খুব ভালো বলেছেন, সত্যি কথা একদম। শুধু মাস্টার মাইন্ডকে খুঁজে বের করলে হবে না। আবার হিন্দিতে বললেন, যে পাগলের হাতে মাচিস কে দিয়েছে, এদেরকে ইন্ধন কে যোগাচ্ছে, এদেরকে এত সাহস কে দিচ্ছে? মানে টোটাল ব্যাপারটাকে খুঁজে বেড়ে মেন যেটা বলা হলো সেটাই, যে এদের পিছনে পরোক্ষভাবে কে মদত দিচ্ছে, মাস্টার মাইন্ড কে আছেন, এটাই হচ্ছে কথা। কিন্তু আমরা সকলেই জানি যে আদৌ কি মাস্টার মাইন্ড বের হবে? কারণ এত যে তৃণমূল সদস্য, এত তৃণমূল তৃণমূলকে মারল, স্লোগান তৈরি হয়ে গেল, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, কিন্তু আজ পর্যন্ত সঠিকভাবে কেউ ধরা পড়ল? সেটাই হচ্ছে কথা। কিন্তু ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনারা হয়তো খেয়াল করেছেন যে আপনাদের তৃণমূলেরই একজন মোফাজ্জেল মোল্লা যিনি ধরা পড়লেন, তো সেই সময় যখন উত্তর দিচ্ছেন এই সায়নী ঘোষ, তার শুধু কথা শুনলে হবে না, সবথেকে বড় কথা যে বলার সময় একটা বডি ল্যাঙ্গুয়েজ, আমরা যেমন সোশ্যাল মিডিয়ায় বলি, একটু ভালো করে বলতে না পারলে অনেকেই বলে যে দাদা আপনার বলাটা ঠিক হচ্ছে না। মেন কথা বলা, তার সাথে বডি ল্যাঙ্গুয়েজ, সেটাও কিন্তু কথা বলে। তো এই যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায় যে যেহেতু নিজেরই দলের একজন, তো কীভাবে সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে, ওই যে আমি প্রথমে বলেছিলাম যে কোম্পানির যেরকম করে অ্যাডভার্টাইজমেন্ট থাকে, কোম্পানির মাল যতই খারাপ হোক সেটাকে ভালো করে চালিয়ে দিতে হবে। এই কথা বলতে গিয়ে মনে পড়ে গেল কুণাল ঘোষের কথা, মনে আছে? তিনি এক ইন্টারভিউতে বলেছিলেন যে আমরা ওই কোম্পানির প্রোডাক্টের মতো, সেলসম্যানের মতো, কোম্পানি যাই প্রোডাক্ট তৈরি করুক সেটা আমাদের মার্কেটিংয়ে আমাদের কেলিতে খাওয়াতে হবে। তো সেটাই করছেন আমার মনে হয় এরা। কারণ যেদিন এই রাজ্জাক খান রাত্রিবেলা খুন হলেন, তারপরেই কিন্তু আমরা এই সমস্ত, এই শওকত মোল্লার ভাষণ বলুন, এই সায়নী ঘোষেরই ভাষণ বলুন, বক্তব্য বলুন, আমরা শুনেছি কতটা তীব্রতর ছিল। কেন তখনও কেউ ধরা পড়েনি? কারণ আঙ্গুলটা ঘুরিয়েছিল সেই আইএসএফের দিকে, আইএসএফের দুষ্কৃতির দিকে, এবং তাদের বলার যে ভাষা এবং সেই সময় তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, সেটা কি এখন যে ধরা পড়ে গেল, তিনি একজন তৃণমূলের কর্মী মোফাজ্জেল মোল্লা, এবং দুই হাজার তেইশ সালে এটা যতই অস্বীকার করুক, কারণ এখনও সেই যদি গ্রামে খোঁজা যায় সেই ওয়ালের সেই পোস্টারিং সেই লেখা এখনও আছে যে তিনি পঞ্চায়েত দুই হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী ছিলেন। যখনই একজন তৃণমূল কর্মী ধরা পড়ে গেল, তখনই কিন্তু তাদের বলার এবং বডি ল্যাঙ্গুয়েজ টোটালটাই হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ।
আপনার পুরো ভিডিওটা যদি মন দিয়ে দেখেন এবং সেই আগের যে বক্তব্যগুলি দিয়েছিল শুক্রবার শনিবার, তো আপনারা বুঝতে পারবেন। আমার বলতে গিয়ে বারবার ওই নওশাদ সিদ্দিকীর, ভাঙ্গড়ের যে বিধায়ক নওশাদ সিদ্দিকী, ওনার কথাই মনে পড়ে যায়। উনি কিন্তু ওনার প্রতিটা বক্তব্যে বারবার বলছেন যে আপনারা যাকেই ভালো লাগে, যে কোনো পার্টিকে ভালো লাগে আপনারা ভোট দিন, কিন্তু দয়া করে আপনারা মানে নিচু স্তরের কর্মীরা কারো সাথে হাতাহাতিতে জড়াবেন না। কারণ তিনি উদাহরণস্বরূপ বলছেন যে আমরা কোনোদিন দেখিনি বা আপনারা দেখেছেন যে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী হাতাহাতিতে জড়িয়ে পড়ল। তিনি নিজের কথা বলছেন যে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী কোনোদিন এই যে শওকত মোল্লার সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন, তাহলে আপনাদের নিচু স্তরের কর্মীদের বা ব্লক স্তরের কর্মীদের এত জোশ, এত রাগ কিসের? কিন্তু ওই যে কথায় আছে, শূন্য পদ যদি খালি না হয়, যে জায়গাগুলি এই তৃণমূল দলেরই মানুষজন ধরে রেখেছেন, মানে কর্মের জায়গা, জনগণের উন্নয়ন তো নয়, নিজেদের জেব ভরার জায়গাগুলি যেগুলি এই তৃণমূল নেতারা ধরে রেখেছেন, সেগুলি যদি খালি না হয় তাহলে নতুনরা কি করে সুযোগ পাবেন? যার জন্যই এই শূন্যপদ তারা খালি করছেন। কি বলবেন? তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।